প্রথমে হচ্ছে ব্যাপারটি, তিনি প্রথম দিনে একটি বক্তব্যে স্পষ্ট করেছেন যে তার মা তার কর্মীদের দায়িত্ব তার মায়ের নয়, আওয়ামী লীগ কখনো আর রাজনীতি করবে না, তার মা রাজনীতি করবে না। দুই দিন পর একজন পাগল, তখন তার বক্তব্যে ভ্যালিড না। তিনি দুই দিন আগেই ওই মুখেই তিনি বলেছেন তারা আওয়ামী লীগ আর রাজনীতি করবে না, তার মা আর রাজনীতি করবে না। আবার সে নেশাগ্রস্ত হয়ে কিভাবে এই বক্তব্য দেয়? দেখেন, বাংলাদেশের মানুষকে যদি শেখ হাসিনা ভালোবাসত, নির্বিচারে এইভাবে গুলি চালাতো না ছাত্র সমাজের উপর, এবং সে দেশ ছেড়ে পালাতো না। কিন্তু সে দেশ ছেড়ে দেখেন যে একেবারে গোপনে সে হেলিকপ্টারে করে উড়াল দিয়েছে। পৃথিবীর কোনো দেশে তাকে আশ্রয় দেয়নি, রাজনৈতিক আশ্রয় চেয়েছে কিন্তু দেয়নি। ইন্ডিয়া তাকে ক্ষমতার মসনদকে টিকিয়ে রেখেছিল, ইন্ডিয়াও তাকে, এই ভারতের মোদী সরকার তাকে এই ক্ষমতায় মসনদে আর টিকাতে পারেনি। এখন বিচারপতিরা যে ষড়যন্ত্র করছে, তাকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র থেকে বাংলাদেশের মানুষকে জেগে উঠতে হবে। বাংলাদেশের মানুষ যে বিপ্লবটি ঘটিয়েছে, সাধারণ জনতা যে বিপ্লবটি দুঃসাহসের সাথে যে বিপ্লবটি সংগঠিত করেছে, এই বিপ্লবকে ধরে রাখতে হবে এবং এই আওয়ামী লীগের দোসরদের লাথি মেরে গদি ভেঙে দিতে হবে। যদি এই আওয়ামী লীগের দোসররা বেলা একটা নাগাদ তাদের হচ্ছে পদত্যাগ না করে, তাহলে সাধারণ শিক্ষার্থীরা, শেখ হাসিনা তো পালানোর রাস্তা খুঁজে পেয়েছে হেলিকপ্টারে, এই আওয়ামী লীগের দোসরেরা পালানোর রাস্তা খুঁজে পাবে না। আমাদের দাবি স্পষ্ট, আমরা বলেছি, আপনারা দেখেছেন, আমরা একটা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছি, বৈষম্যের বিরুদ্ধে আমরা একটা আন্দোলন সূচনা করেছিলাম quota সংস্কারের দাবিতে। আজকে দেখেন, quota সংস্কার করতে যায় প্রধানমন্ত্রী কতগুলো লাশ কেড়ে নিয়েছিল, খুনি প্রধানমন্ত্রী। আজকে আমরা তারই যে দোসর ছিল, তার কনসার্ন্টে যারা বিচারপতি হয়েছে, তার কনসার্ন্টে যারা সুপ্রিম কোর্টে বসেছে, আমরা এই দোসরদের পদত্যাগ চাই। আমরা একটা সময় বেঁধে দিয়েছি, দুপুর 1টা নাগাদ তাদেরকে স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে। তারা যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে, যেভাবে খুনি হাসিনা হেলিকপ্টারে করে তার কর্মীদেরকে রেখে পালিয়ে গিয়েছে, সেভাবে এই বিচারপতি যেন তার এই অবস্থা ছাত্র সমাজ না করে। আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা একটি আগামীর সোনার বাংলা বিনির্মাণ করতে চাই। আমরা বলেছি মুক্তিযুদ্ধের চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই এই ছাত্র সমাজের মূল দায়িত্ব এবং কর্তব্য। একজন কৃষক তার ন্যায্য ধানের ন্যায্য মূল্য পাবে, একজন শ্রমিক তার প্রতিদিনের পারিশ্রমিক পাবে, একজন শিক্ষার্থী তার শিক্ষার সুষ্ঠু ব্যবস্থা পাবে, একজন কৃষক হসপিটালে গেলে সে হাসপাতালের সরকারি যে সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধাগুলো পাবে, একজন মানুষ যে কোর্টে আসবে তার যেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। কিন্তু আমরা বিশ্বাস করি এই আওয়ামী লীগের দোসরদের কাছে কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। এই আওয়ামী লীগের দোসররা আবারও এই দেশকে ষড়যন্ত্রের দিকে ঠেলে দিবে এবং তারা মানুষকে দিনের পর দিন দুর্ভিক্ষের দিকে ধাবিত করবে। আমাদের চাওয়া স্পষ্ট, আওয়ামী লীগের দোসরদের ক্ষমতা থেকে তাদের।